এটা হলো আজকের রেসিপি। দুপুরে গরম ভাতের সাথে খাওয়ার জন্যে একদম পারফেক্ট একটি রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন জলিস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, ময়দা, সুজি, পোস্ত, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালো জিরে, সামান্য পরিমাণ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। দেখুন, ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম থাকবে। এর থেকে বেশি পাতলা করলে কিন্তু জিনিসটা একদমই ভালো হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি পাট পাতা, ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। হালকা গায়ে জল লেগে আছে, তবে এটাতে কোনো সমস্যা হবে না। পাতাগুলো কিন্তু বেশ বড়। এবার দুটো পাতা নিয়ে আমি ভালোভাবে কোট করে নেব। এই ক্ষেত্রে পাটের পাতা যতটা বড় হবে তত ভালো হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম। খুব ভালোভাবে ভেজে নেব।
দেখুন কত সুন্দর এটা ভাজা হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এইভাবে আমি সমস্তগুলো ভেজে নিয়েছি। কতটা ক্রিস্পি দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।